ব্যাস সুন্দর পেঁয়াজ ছাড়া,
পেঁয়াজ কিন্তু দিইনি। হ্যাঁ, পেঁয়াজ সবসময় মাছে ভালো লাগে না, এগুলো তাজা।
পেঁয়াজ ছাড়া শোল মাছের কষা, নতুন মানে নিরামিষভাবে পেঁয়াজ ছাড়া শোল মাছের কষা,
হ্যাঁ, নিরামিষ। হুম, তাজা মাছ তো।
সুন্দর করে দারুণ লাগে। কি করছো হঠাৎ মাছ ভাজছো নাকি?
হ্যাঁ, মাছগুলো করেই ফেলবো, খেয়ে নেবে বলতে বাবা, খেয়ে নেবে।
হ্যাঁ হঠাৎ মাছ ভাজছো, মাছ নিয়ে এলো শোল মাছ তো, বাহ,
শোল মাছ গ্রহের দশা কাটে না বলে, কালকে পুড়ে গেল না।
শোল মাছকে গ্রোথ দশা কাটাবে নাকি? ওইটা শোল মাছকে গ্রোথ দশা কাটাবে।
হুম,
তুই কি খাচ্ছিস? বেগুন ভাজা?
নিরামিষ বেগুন ভাজা তরকারি।
আজ আমার খুব ঘুম পাচ্ছে। হ্যাঁ যাই হোক, শোল মাছের তরকারি ঝোল হবে আজকে, মা খাবে, মা খাবে মানে মা রান্না করবে, আমরা দেখাবো সবাইকে খুশি করে।
হ্যাঁ,
এর ভেতরে কি টমেটো ইয়ে করেছো নাকি কুড়িয়ে রেখেছো?
টমেটো আদা
টমেটো আদা, আর এখন হলুদ দিলাম, এখন লঙ্কার গুঁড়ো যাচ্ছে।
হলুদ দিলাম।
এই যে মানে এটা মশলাটা তৈরি হচ্ছে। তুমি কি করবে, এটা কি ঝাল ঝাল করবা?
হ্যাঁ, একটু রসা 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 করবো, আসবে তো তরকারি আবার।
রসা রসা কষা কষা? সে তো আসবেই হোম ডেলিভারি। এই যে এখন কিন্তু জিরে যাচ্ছে, ব্যাস।
লবণ দিই,
মানে একটু রসালো রসালো কষালো কষালো <clears throat> ব্যাপারটা হবে।
লবণ দিই, এই লবণ দিলাম।
লবণটাও গেল। মানে ব্যাপারটা হচ্ছে আমি সকাল থেকে কিছুই খাইনি, খাই অনেক পরে রুটি ফুটি হয়ে গেছে, কমপ্লিট হয়েছে অনেক পরে।
এই বেগুন ভাজা হয়েছে, তরকারি ছিল, এখন যদি তুই না খাস কি করা যাবে?
তরকারিটা বেগুন ভাজা আমি খাই না, না বেগুন ভাজা আমি খাই না।
বাবা এসে তরকারি দিয়ে খেলো।
যাই হোক ভাবছি একটা রুটি খাই। এই যে আস্তে আস্তে কিন্তু মাছগুলো উঠে যাচ্ছে। এই তরকারি দিচ্ছে, আমাকে বেগুন দেবো না কিন্তু, একটু খাই, কিছু তো খাইনি সকাল থেকে বলা,
হ্যাঁ, রুটি করলাম।
একটু খাই। আর এই হচ্ছে তরকারি। গঙ্গার জলে বলবে এর থেকে আমি একটু বেশি গাঢ়। হ্যাঁ আচ্ছা, তেলের ভেতরে কিন্তু সাদা জিরে চলে গেল আর শুকনো লঙ্কা চলে গেল। মাছটা কিন্তু এবার হবে মানে শোল মাছ। আর এখানে তো তোমাদের দেখালাম কি কি মশলা দেওয়া হয়েছে, বেশ লাগে কিন্তু শোল মাছ। কি বলে দাদু, শোল মাছ তো ভালোই লাগে নাকি?
ইয়ে করো,
প্রদীপদা মাথা ঠান্ডা রাখতে গেলে মূল কাজ হচ্ছে খাওয়া দাওয়া যদি ঠিকঠাক থাকে প্রদীপদার মাথা ঠান্ডা থাকে।
2 পিস 4 পিস মাছ খাবে তবে ঠিক হবে।
হ্যাঁ, যদি খাওয়া দাওয়া ঠিকঠাক না থাকে প্রদীপদার মাথা আগুন থাকবে, তাই না?
এক পিস হবে।
তাহলে আর ব্যাঙ্গালোর যেতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, কি করে খাবে ব্যাঙ্গালোরে 10 দিন?
হ্যাঁ হ্যাঁ
ভাই আমি তো বলছি যাবো না, চলে যা।
ডাল ভাত।
আমি যাবো না, তাহলে তুমি যা, তোমার ভাই, তুমি আগে, আমি তো পরে।
তোমার ভাই, আমরা কেন? হ্যাঁ, আমরা পরে
হ্যাঁ আচ্ছা, চলে গেল একদম বিষয়টা সুন্দরভাবে নাড়াড়ি চলছে, একটুখানি কষুক ব্যাপারটা আস্তে আস্তে, হালকা একটু জল চলে গেল, সুন্দর লাগছে ব্যাপারটা।
এদিকে মাছগুলো আমার দিকে তাকিয়েই রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি একটা মেরে দিই, কিন্তু নিতে গেলে চিল্লাবে, তাই চিল্লিয়ে লাভ নেই।
মারবি কেন?
গোনাগান্তি মাছ, কিছু বলার নেই। এই যে মাছ কিন্তু এবার চলে যাচ্ছে সুন্দর করে, দারুণ লাগছে, ব্যাস সুন্দর।
পেঁয়াজ কিন্তু দিইনি।
পেঁয়াজ ছাড়া,
হ্যাঁ, পেঁয়াজ সবসময় মাছে ভালো লাগে না, এগুলো তাজা।
পেঁয়াজ ছাড়া শোল মাছের কষা, নতুন মানে নিরামিষভাবে পেঁয়াজ ছাড়া শোল মাছের কষা,
হ্যাঁ, নিরামিষ। হুম, তাজা মাছ তো।
তো মাছই তো আমিষ।
আরে মাছটা তো তাজা, লাফানো মাছ। পেঁয়াজ দিলে পেঁয়াজের স্বাদ পাবি।
ওকে, সুন্দর একদম। আর তো কিছু দেবে না, বলছি ধনে পাতা দিয়ে দেবে, মানে ধনে পাতা সিজনে ধনে পাতা তো দিতেই হবে, না হলে আর কি হইবে, তাই না?
ধনে পাতা দেবো।
হ্যাঁ,
হ্যাঁ।
এইবার চলে যাচ্ছে ফুটন্তি মাছে, মানে সুন্দর মাছে, মানে ফুটন্তি কি মাছ বলে এটাকে, শোল মাছে, ফুটন্তি মাছে চলে গেল ধনে পাতা। দারুণ একটা গন্ধ, আহা দারুণ। অনেকদিন পরে তোমার হাতের মাছ।